হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আচার বানানোর প্রস্তুতি চলছে কাঁচা আম দিয়ে। এটা হবে গুড় আম আর কি আম বলে, তেল আম না কি বলে ওটা, তেল আম। তো এই দেখো কত আম কিনেছে বাবা। আর এদিকে মা কেটে রেখেছে, এগুলো ছুলতে বলছে। আর এদিকে হবে মানে ঝাল আচার, আর এগুলো দিয়ে হবে মিষ্টি আচার। আর এই কাজে মানে লেগে পড়েছে এই বন মানুষটা, এই বন মানুষটা কাজে লেগে গেছে আম ছোলার কাজে। তো দেখো, তো তোমরা কে কে আচার বানিয়েছো অবশ্যই জানিও। আর আমাকে তো গুড় আমটা খেতে প্রচণ্ড ভালো লাগে, ঝাল আমের থেকেও। তো চলো আচারটা যখনই হবে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, আর কীভাবে বানাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আম ছোলার দায়িত্ব মা আমাকে দিয়ে দিয়েছে, আর দিনেশকে দিয়েছে আম কাটার দায়িত্ব। আর আমগুলো কিন্তু খুব সুন্দর আছে, ক্রাঞ্চি ক্রাঞ্চি। এগুলো কিন্তু কাঁচাও খেতে খুব ভালো লাগবে, একটু লঙ্কা গুঁড়া আর একটু নুন দিয়ে। এটা সংস্কৃতির খুব পছন্দ। ছুলতে পারছি না ফ্রেন্ডস, আর এতগুলো আম এখন ছুলতে হবে আমাকে, কি কষ্ট, কি কষ্ট। চলো কষ্ট করেই ছুলতে হবে, খেতে গেলে তো কাজ করতেই হবে, তাই না? আর খেতে গেলে কষ্ট করতেই হবে। তো চলো আমগুলো ছুলে দিই মায়ের। আর এগুলো মা কেটে রেখে দিয়েছে, এগুলো ছুলতে বললো এখন। মানে এটার থেকে বেশি কষ্ট এই আমটা ছুলা, কিন্তু তাও কিছু করার নেই, ছুলতে হবে। আচার খেতে গেলে তো এগুলো করতেই হবে, তাই না? তো চলো কাজে লেগে পড়ি। আর রেসিপিটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, যদি তোমরা জানতে চাও তাহলে। হচ্ছে আমাদের বাড়িতে বিরিয়ানি। তো দেখো বিরিয়ানির জন্য এদিকে চাল ভেজানো আছে, এদিকে জল গরম হচ্ছে, জলের মধ্যে দেওয়া আছে গোটা গরম মশলা, এদিকে পেঁয়াজ ভাজা আছে। তো চলো রেসিপিটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তুই বানাচ্ছিস বিরিয়ানি?
হ্যাঁ,
ঠিক আছে, খুব ভালোভাবে টেস্টি টেস্টি বানাবি, ঠিক আছে?
একদম।
ঠিক আছে, চল। বিরিয়ানি কমপ্লিট, এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো দেখি কীরকম টেস্ট হয়েছে বিরিয়ানির।
একটু গরম ছড়া ভিডিও বানাবো, ভিডিও এখন করে ছিল ভাই।
দারুণ হয়েছে আলু বিরিয়ানিটা।